আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন আজকে একটি গুরুত্বপূর্ণ যৌন মেডিকেল টিপস নিয়ে কথা বলব অনেকেই আমাকে প্রশ্ন করছেন এবং কমেন্টসেও দেখা যায় বলে থাকেন ম্যাম সেক্স সম্পর্কে অর্থাৎ পায় পথে সহবাস সম্পর্কে কিছু যদি বলতেন তো আজকে আমি এই বিষয়টি নিয়ে কথা বলব এভাবে কমেন্টসের মাধ্যমে আমাকে জানানোর জন্য এবং প্রশ্ন করার জন্য আপনাদের ধন্যবাদ কারণ এভাবে যদি আপনারা প্রশ্ন আমাকে না করেন তাহলে আমি কিভাবে আপনাদের মতামত জানতে পারব এবং এ সম্পর্কে সচেতন করতে পারবো আপনাদের বলতে পারবো তা অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্টস এবং আমার কাছে কিছু জানার জন্য স্ত্রীর পিছন অঙ্গ অর্থাৎ পায়ের পথে করা খারাপ না ভালো এ প্রসঙ্গে আমি চারটি বিষয় নিয়ে কথা বলবো। এক নম্বর ইসলাম ধর্ম সহ বিশ্বের অনেক ধর্মের ধর্মই সেক্স বা পায়ুপথে সহবাস করাকে হারাম বলে মনে করেন কারণ আল্লাহ আল্লাহতালা মহিলাদের যৌনাঙ্গ সৃষ্টি করেছেন বংশবৃদ্ধি করার জন্য আর বংশবৃদ্ধিটা হয় সাধারণত যৌন মিলনের মাধ্যমে আর পায়ুপথ সৃষ্টি করেছেন মল ত্যাগ করার জন্য বিভিন্ন জীবাণু মলের সঙ্গে বের হয়ে যাওয়ার জন্য চার নম্বর স্ত্রীর পায়ের সহবাস করা স্বামী স্ত্রী উভয়ের জন্য উভয়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর অনেক পুরুষেরা মনে করে ভ্যাজলিন বা পিছিল জাতীয় কোনো কিছু পুরুষ অঙ্গে বা প্রাইভেট অঙ্গে ব্যবহার করে স্ত্রী সহবাস করলে নিজের যেমন সুখ অনুভব করবেন স্ত্রীও তেমনি সুখ অনুভব করবেন কোনো রকম কষ্ট পাবে না এই ধারণাটা একদমই ভুল কারণ পুরুষের পায়ুপথে পথে এক ধরনের নার্ভ থাকে সেখানে একটু ঘর্ষণ হলে সুখের অনুভব হয় অর্থাৎ সেক্স অনুভব হয় কিন্তু মহিলাদের পায়ুপথে কোনো নার্ভ থাকে না মহিলাদের যৌনাঙ্গের উপরে বোতামের মতো যে অংশ বা যে অংশটা থাকে সেখানে ঘর্ষণ সেক্সের অনুভূতি হয় এবং লাগলে যৌনাঙ্গের ভিতরে খাস কাটা একটা অংশ থাকে সেখানে ঘর্ষণ লাগলে সেক্সের অনুভূত হয় এবং এর ফলে ফুলুই বিস্তৃত হয় এবং জায়গাটা পিছিল হয় সহবাসে কোনো কষ্ট হয় না প্রাকৃতিক নিয়মে এটা হয়ে থাকে তো এখন পায়ুপথে যদি রকম সুখ অনুভব না হয় এবং ফুলই নিশ্চিত না হয় তাহলে সহবাস করলে অবশ্যই স্ত্রীর মলদার ফেটে যাবে এবং কোষ্ঠকাঠাম্যে দেখা যাবে পরবর্তীতে ফাইলস এবং ভগণ হওয়ার সম্ভাবনা থাকবে এবং এটা হয় তখন দেখা যায় যে ধীরে ধীরে সেটা ক্যান্সারের আকারও রূপ ধারণ করতে থাকে আর পাইপথে বিভিন্ন জীবাণু থাকে যেটা পুরুষের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং অত্যন্ত দুর্গন্ধযুক্ত একটা জায়গা এভাবে স্ত্রীকে কষ্ট দিয়ে পায়পথে সহবাস করলে আস্তে আস্তে স্বামী স্ত্রীর সম্পর্ক অবনতি হয় একটা পর্যায়ে যে দেখা যায় যে তারা সেপারেশন অর্থাৎ ডিভোর্স হয়ে যায় তো যেসব ভাইরা এই অভ্যাসে অভ্যস্ত তারা ইসলামিক দৃষ্টিকোণ থেকে এবং মেডিকেলের দৃষ্টিকোণ থেকে অবশ্যই সরে আসবেন তাহলে দাম্পত্য জীবনে সুখী হতে পারবেন তো বন্ধুরা পরবর্তীতে আমরা আপনারা বিভিন্ন বিষয়ে আমাকে প্রশ্ন করবেন এবং কিছু জানার থাকলে অবশ্যই জানবেন আর